আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে হাজির হয়েছি। আমাদের ক্যামেরার সামনে আছে এক অসহায় মেয়ে, আহ, তার মুখ থেকেই তার জীবনের গল্প শুনতে চাই। আহ, আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আ ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি ভাইয়া।
আপনি ভালো আছেন? হ্যাঁ।
জি।
আচ্ছা, এখন আহ, প্রথম প্রশ্ন হচ্ছে তোমার নাম, তোমার বাড়ি এবং তোমার পরিবারে কে কে আছে এবং তুমি মানে তোমার জীবনযাত্রা কেমন চলছে, তোমার নিজের মুখ থেকেই তুমি দর্শক বিন্দুদের কাছে বলো।
আসলেও জীবনযাত্রা বললে তো শেষ করা যাবে না। কারণ একটা মানুষের জীবন নিয়েই কিন্তু আমরা যে একটা মুভি দেখি, একটা মানুষের প্রকৃত লাইফ গল্প। এটা সত্য, ঠিক আছে? তো এরকম জীবন গলে বলে ভাইয়া শেষ করা যাবে না। তো জীবনের সামথিং বলি।
হুম।
আ আমার মা নেই, বাবা আছে, ঘরে সৎ মা। তো বুঝেনই তো একটা সৎ মার ঘরের তার অবস্থাটা কি হতে পারে। এই আরকি।
হুম, অবশ্যই। তো আ মানে তোমার আশা এবং স্বপ্ন, মানে ছোটখাটো মানুষের ভিতরে কিন্তু স্বপ্ন থাকে।
জি।
যতই সে কষ্টে থাকুক, তারপরেও কিন্তু একটা স্বপ্ন থাকে। যে তুমি কেমন ছেলে তোমার তোমার জন্য পারফেক্ট, আর তুমি মানে বিয়ে করে তোমার কোন যাওয়া কোন জায়গায় বা কোন রাষ্ট্রে যাওয়ার ইচ্ছা বা স্বপ্ন, মানে অল্প সংক্ষিপ্তভাবে তুমি বলো।
উম আসলেও আমার বাংলাদেশের ছেলে বিয়ে করার ইচ্ছা খুব কম। আমার চিন্তাভাবনা বাইরের ছেলে আমি বিয়ে করব। আ ইউএস অথবা ইউরোপ এরকম চিন্তাভাবনা আমার। বিয়ে করে আমি চলে যাব। আমি আর বাংলাদেশে কখনো আসব না।
কখনো আসবে না।
না মানে আমার কষ্ট মানে কষ্টের জন্য কথাটা বলছি। কেউ কিন্তু আমাদের সোনার বাংলা ছেড়ে যেতে চায় না। অথচ আমি নিজে স্বেচ্ছায় আমি যেতে চাই। কেন? অবশ্যই আমার ভিতরে এরকম কষ্ট আছে।
এই জন্য আমাদের ক্যামেরার সামনে আসছো যে তোমার মনের কথাগুলি প্রকাশ করার জন্য।
জি, জি ভাইয়া।
যা খুব ভালো লাগছে, খুব সুন্দর। তো এখন আছে আহ, তোমার কে নেই যেন?
আমার মা নেই।
মা নেই। তোমার মাটা মানে কিভাবে মারা যায়?
আমার মা ব্রেইন স্ট্রোক করে মারা যায়।
ব্রেন স্ট্রোক করে মারা যায়। আহ, তার এ, মানে কিছু কারণ তো থাকে, মানুষের ব্রেন স্ট্রোক করার তো কিন্তু কারণ থাকে।
না ভাই, স্ট্রোক করার কোনো কারণ থাকে না। আর তখন তো আমরা ছোট, এতটা বুঝিও না। আমি স্ট্রোক কি তখন তাই বুঝতাম না।
বোঝে না। অনেকে যে দেখা যায় চিন্তা ভাবনা এদের সংসারের ঝামেলায় মেয়ে মানুষকে।
আ বললামই তো ভাইয়া, আমি তখন তো আমি ছোট। আমি বুঝতে আ আ মানে আমার জীবনে ফার্স্ট, আমি জানি না আসলে স্ট্রোকটা কি জিনিস। আমি তখন বুঝতাম না।
আচ্ছা, এখন আহ, তোমার পরিবারে তো তোমার বাবা আছে, সৎ মা আছে, তো তোমার সৎ মার সাথে তোমার মানে সম্পর্কটা কেমন যাচ্ছে?
জি। ভাইয়া যদি ভালো হতো তাহলে অবশ্যই আপনাদের আ আমি অনুষ্ঠানে আসতাম না।
ক্যামেরার সামনে অনুষ্ঠানে আসতেন না, ঠিক আছে। অবশ্যই কষ্ট বিধায় এখানে আসা হয়েছে।
জি।
তো আহ, বিয়ে শাদী মানে এখন বয়স কত, বর্তমান বয়স কত?
পঁচিশ।
পঁচিশ বছর। এখনো খুব বিয়ে শাদী হয়নি না?
ভাইয়া বিয়ে-শাদী হলে কি আমি আপনাদের ক্যামেরার সামনে আসতাম?
আচ্ছা, তো কেন মানে তোমার বাবা কেন এত- মানে পঁচিশ বছর বয়স হওয়ার পরও বিয়ে দিচ্ছে না, এর কারণ কি?
আসলেও আমি আমার বাবার কাছে থাকি না। কারণ আমার সৎ মা আমার বাবার সাথে হ্যাসাল করে। তো আমি আমার ভাইয়ের সাথে থাকি, ভাইয়ের ফ্যামিলিতে থাকি।
বাইরের ফ্যামিলি থাকেন, মানে দেখা গেল যে বাবার সাথে থাকলে বাবার সাথে সৎ মায়ের একটা দ্বন্দ্ব হয়, যার কারণে এটা চাচ্ছেন না যে মানে এই মানে তাদের সাথে সম্পর্ক হোক, তাই নিজে থেকেই সরে আসছেন।
জি। আ সৎ মায়ের, হ্যাঁ। সেটাই। ওনাদের একটা হ্যাসেল হোক এটা চাই না আমি।
এখন ভাই ভাবির কাছে আসেন, তো এখন বিয়ের জন্য আমাদের ক্যামেরার সামনে আসছেন।
হুম। হ্যাঁ।
আহ, তো ঠিক আছে, শুনলাম। আর সুপ্রিয় দর্শক শুনলেন,
আর আসলেও আমার ভাইয়ের ওরকম আ সামর্থ্য নাই যে আমাকে দুই, চার, পাঁচ, দশ লাখ টাকা খরচ করে বিয়ে দিবে যৌতুক হিসেবে।
খরচ করে বিয়ে শাদী যৌতুক দিয়ে বিয়ে দিবে,
হ্যাঁ, আসলে ওরকম সামর্থ্য উনার নেই।
এই জন্য আশা যে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি হয়ে থাকে, দেশ বা প্রবাসে যাই হোক না কেন,
না, আমার দেশে বিয়ে করার ইচ্ছা নাই। আমি অবশ্যই প্রবাসী ছেলেকে বিয়ে করব। কারণ আমার প্রবাসী খুব পছন্দ।
প্রবাস প্রবাসে ছেলে
কারণ প্রবাসীরা আমাদের দেশের জন্য অনেক খাটে ভাইয়া।
মানে প্রবাসে সেটেল হতে চান, অনেক প্রবাসে সেটেল হতে চান, এই জন্য আশা যে যদি কোনো প্রবাসী ভাই যদি তোমাকে মানে নিয়ে যায় বিয়ে শাদী করে, অন্ত অন্তত তুমি মানে নিজেকে ধন্য মনে করতে আর কি।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই আমি ধন্য মনে করব। বাট ইউ এস হতে হবে। আমার চিন্তাভাবনা আমেরিকা অথবা ইটালি এই ধরনের আমার খুব পছন্দ।
যাই হোক, এখন তাহলে আচ্ছা, তাহলে এখন তোমার সাথে যোগাযোগ করার জন্য মানে কিভাবে তারা যোগাযোগ করবে?
এটা আপনাদের সাথে যোগাযোগ করলেই আমাদেরকে পাবে।
আর তোমার কোনো ফোন নাম্বার নেই?
আর না, আমার একটা ফোন ছিল চুরি হয়ে গেছে ভাইয়া, দুঃখের বিষয়।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিপ্ট আর বাড়াবো না। মেয়ের সংক্ষিপ্ত কিছু জীবন কাহিনী শুনলেন, তার আশা বা স্বপ্ন। তো মেয়েটার কোনো ফোন নাম্বার নাই। যদি এই মেয়েটাকে কেউ বিয়ে করতে চান, নিয়ে প্রবাসে নিয়ে তাকে সেটেল করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, কেউ অযথা ফোন কল দিবেন না। আর সেই সাথে সবারই শুভকামনা করি, তার সাথে আমার মুন্নিয়াপারও শুভকামনা করি, তার স্বপ্ন যেন পূরণ হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।